আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব মজাদার স্পেশাল একটা খিচুড়ি। পহেলা বৈশাখে আমরা অনেকের বাসায় খিচুড়ি তৈরি করে থাকি দুপুরে খাওয়ার জন্য। আর এই দুপুরে খাওয়ার জন্য এই স্পেশাল খিচুড়িটা যদি না করেন তাহলে কিন্তু খুব মিস করবেন। চরম একটা খিচুড়ি বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে। এই আসছে পয়লা বৈশাখে এরকম একটা খিচুড়ি না হলে তাহলে কিন্তু দুপুরটা জমবে না। চলুন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আমার আজকের এই মজার খিচুড়িটি তৈরি করলাম। একদম কিন্তু মিস করা যাবে না। আমি এখানে নিয়েছি, আমার ভিডিওর মিস্টেকের কারণে পুরোটা দেখাতে পারছি না, আমি একটু মুখে বলে দিচ্ছি। আমি নিয়েছি 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, নিয়েছি 10-12টি কাঁচা মরিচ ফালি করে মাঝখানে, আর নিয়েছি দারচিনি 3টা, এলাচ 3টা, লবঙ্গ 2টো, আর নিয়েছি কাবাব চিনি প্রায় 5-6টি, নিয়েছি দুটো তেজপাতা আর মিডিয়াম সাইজের দুটো টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। সবগুলো ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন অর্ধেকটা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি টমেটো আর তেজপাতা, গরম মশলাগুলো একসাথে প্রথমেই ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ। খুব ভালো করে ভেজে নিতে হবে। এই মশলাগুলো যত ভালোভাবে কষানো হবে তত বেশি টেস্টি হবে রেসিপিটি। টমেটোগুলো অলমোস্ট গলে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি ব্যবহার করছি এখানে হাফ চা চামচ পরিমাণে। আমি হাফ চা চামচ পরিমাণে খুব কম ব্যবহার করছি, জাস্ট একটু কালার হওয়ার জন্য। এখন আমি দিয়ে দিব আমার মিক্সড করা একটা মশলা। আর এই মশলাটা আমি কি কি দিয়েছি তা আপনাদেরকে বলে দিচ্ছি। জয়ত্রী, জয়ফল আর হচ্ছে একটা 2-3টা এলাচ গুঁড়া করে দিয়েছি আমি এখানে। আমি দিয়েছি টেস্টিং সল্ট, আপনারা চাইলে স্কিপ করতে পারেন টেস্টিং সল্টটা। এই উপকরণগুলো দিয়ে আর শাহিজিরা দিয়েছি, দিয়ে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। ওইখান থেকে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এরকম একটা মশলা আপনারা বাসায় তৈরি করতে পারেন। আমি নেক্সটে চেষ্টা করবো এই ভিডিওটি দেওয়ার জন্য, সময় স্বল্পতার কারণে দিতে পারছি না। এখন দিয়ে দিচ্ছি আমি চাল, পোলার চাল, আর দিয়েছি ডাল। আমি পোলার চাল আর ডাল মিলিয়ে 3 কাপ নিয়েছি। চালটা নিয়েছি 2 কাপ আর ডাল নিয়েছি 1 কাপ। আমি নিয়েছি এখানে চিনি গুঁড়া চাল। আপনারা চাইলে যেই চাল দিয়ে করতে চান সেটা দিয়ে করতে পারেন, কিন্তু পোলার চালটা হতে হবে। ও আরেকটা কথা, আপনারা কিন্তু এই রেসিপিটি বাসায় ফলো করলে রেস্টুরেন্টের স্বাদটাও পেয়ে যাবেন। রেস্টুরেন্টে সাধারণত যেভাবে khichuri ranna করা হয় সেই প্রসেসগুলো সেমভাবে ফলো করা হয়েছে।
এখন আমি চালটা ভেজে নিচ্ছি মশলার সাথে। মশলার পরিমাণটা মনে হচ্ছে একটু কম, কিন্তু কম হবে না, কারণ খিচুড়িতে খুব বেশি মশলা দিলে খেতে কিন্তু ভালো লাগে না। এভাবে করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব চালগুলো। চালগুলো যতক্ষণ পর্যন্ত ভালোভাবে ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। অনেকটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ফুটন্ত পানি। ফুটন্ত গরম পানি দিচ্ছি আমি এখানে 6 কাপ। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পানিটা ফুটতে খুব বেশি সমস্যা হয় না এবং চালটাও খুব সুন্দরভাবে ফুটে যায়। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাগুলো উপরে ভেসে উঠেছে। লবণটা একটু চেক করে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আরেকটা কথা, লবণটা মনে হয় স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি, এর জন্য আমি দুঃখিত। আমি এমন মাপের একটা লবণ দিয়েছি, লবণটা যাতে পানির উপর দিয়ে পারফেক্ট না থাকে, একটু বেশি হয় এমনভাবে লবণটা দিবেন, তাহলে কিন্তু পারফেক্টই হয়ে যাবে যখন আপনি পানিটা একেবারে শুকিয়ে যাবে। এরপরে চালটা অনেকটা ফুটে উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনাটা একটু পরে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পানি বেশ কিছুটা রয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দেব। আর একটু পানি অ্যাড করছি, আমার মনে হয়েছে পানি আর একটু অ্যাড করা দরকার। আমি এখানে প্রায় 1/4 কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। যতটুকু শক্ত থাকে ততটুকু থাকবে না, একটু বাড়তি দিবেন। আর অনেক সময় চালটা পুরনো হলে পানি একটু বেশি লাগে, আর চালটা নতুন হলে পানিটা কিন্তু কমিয়ে দিতে হবে, এইদিকে লক্ষ্য রাখতে হবে। আমি যে চালটা নিয়েছি সেটা অনেক পুরনো, তার জন্য এরকম হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা আবার 2 থেকে 3 মিনিট পরে তুলে নিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে এটা দমে রাখার চেষ্টা করব। টেনশন হওয়ার বা হতাশ হওয়ার কিছুই নেই। এভাবে করে যখন আপনারা দমে রেখে যাবেন, যারা নতুন রাঁধুনি তাদের জন্য একটু টাফ হয়ে যায় আসলে ঝরঝরা রান্না করার জন্য। আমি যখন একেবারে নতুন রাঁধুনি ছিলাম তখন আমার জন্য খুব টাফ হয়ে গিয়েছিল, তাই এই আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করছি। এভাবে করে দমে দিয়ে দেবেন।
এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এভাবে করে যদি সেদ্ধ না হয় তাহলে আমি আবারও দমে দেব। এ পর্যায়ে একটু দেখে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। আরও কিছুটা সেদ্ধ হওয়ার জন্য বাকি আছে, আর আপনাদের সুবিধার্থে আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আবারও একটু দমে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে রাখবো 5 মিনিট। 5 মিনিট পরে আমি তুলে নেব ঢাকনাটা। 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। এখন পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপর থেকেই বোঝা যাচ্ছে চালটা যে পারফেক্ট হয়ে গেছে। চাল এবং ডাল দুটোই পারফেক্ট হয়ে গেছে। আমি প্রথমে একটু দেখলাম কেমন হয়েছে। হ্যাঁ, পারফেক্ট হয়ে গেছে। এখন আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ঝরঝরে হবে না, একেবারে ন্যাতনেতে হয়ে যাবে। এখন একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে হালকাভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একেবারে চাপ দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, ঝরঝরাভাবে করতে হলে। তো ভিউয়ার্স, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি প্রায় 5 থেকে 10 মিনিট পরে। তো এই পর্যায়ে চলে এসছে আজকের খিচুড়িটি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো একটা রেসিপি। খুবই মজার এই রেসিপিটি বাসায় অন্তত একবার ট্রাই না করলে চরম মিস করবেন। আমি চাই এই পহেলা বৈশাখে আপনাদের বাসায়ও এরকম একটা রেসিপি থাকুক। আমার তো খুবই পছন্দ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সব সময় সবাই ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করুন।